শাকিব খান, দেব, জিৎ এই তিন সুপারস্টারের মধ্যে সবচেয়ে বড় সুপারস্টার কি তা নিয়ে তার ভক্তদের মধ্যে কোনো ঝামেলার শেষ নেই। আজকে একটা কথা বলা যাক, শাকিব খানের স্টারডম লেভেল এত বড় যে জিৎ দেবকে ছাড়িয়ে অনেক উপরে উঠে গেছে সে। আর তার একমাত্র কারণ হলো শাকিব খানের পাগলা ফ্যানরা। শাকিব খানের ছোট্ট কোনো ভিডিও আসলেই মুহূর্তের মধ্যেই তাতে মিলিয়ন ভিউ হয়ে যায়। শাকিব খানের তুফানের টিজার একদিনে টেন মিলিয়ন ভিউ ক্রস করে, যেখানে দেবের খাদানের টিজার ভিউ মাত্র টু মিলিয়ন এবং জিতের বুমেরাং যার ভিউ ওয়ান মিলিয়ন। শাকিব খানের তুফানের টিজারের কাছে ধারে কাছেও তারা যেতে পারে না। আবার তাদের ভক্তরা শাকিব খানের ভক্তদের সাথে তর্কে বিতর্কে জড়িয়ে পড়ে। আরে ভাই, আগে তোমাদের নায়কের লেভেলে আসো, তারপর তর্ক করো। শাকিব খান যে কোন লেভেলের সুপারস্টার তা তোমরা এখনও বুঝতে পারোনি। তো যারা সাকিবিয়ান আছেন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করেন।